আজ তিন বছর হলো বাবা মায়ের সাথে ঈদ করি না। আমার অফিস ঢাকাতে হওয়ার সুবাদে আমার স্ত্রী নীলাকে নিয়ে ঢাকাতেই থাকি, আর মা বাবা গ্রামে থাকে। অবশ্য মা বাবাকে অনেকবার বলেছি ঢাকায় এসে আমাদের সাথে থাকতে, কিন্তু তারা নিজের পৈতৃক ভিটেমাটি ছেড়ে আসতে নারাজ। অফিসের কাজের প্রেশার আর আমার স্ত্রীর গ্রামের প্রতি অনীহার জন্যই তিন বছর হলো গ্রামে যাওয়া হয় না। আমার শ্বশুরবাড়ি ঢাকাতে হওয়ায় প্রতি ঈদের সময়টা ওখানেই কাটানো হয়। কিন্তু এবার মায়ের জন্য মনটা কেমন করছে, মা বাবাকে বড্ড দেখতে ইচ্ছে হচ্ছে। ঠিক সে মুহূর্তে গ্রাম থেকে মায়ের কল এলো। আমি কলটা রিসিভ করতেই মা দুঃখ ভারাক্রান্ত হয়ে বলল, বাবা রাজু, আজ কতদিন হলো তোদের দেখি না, তোরা কি এই ঈদেও আসবি না? তোর বাবার শরীরটাও বেশি ভালো যাচ্ছে না, তোদের খুব দেখতে যাচ্ছে। মায়ের কথা শুনে কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলাম। তারপর আশ্বাসের সাথে বললাম, তুমি চিন্তা করো না মা, আমরা এবারের ঈদটা তোমাদের সাথেই কাটাবো, কাল পরশু আমরা চলে আসব। আমার কথা শুনে মায়ের মুখটা যে খুশিতে ভরে উঠেছে তা দেখতে না পেলেও কিছুটা উপলব্ধি করতে পেরেছি। পরের দিন অফিস থেকে ফেরার সময় বাবা মায়ের জন্য কাপড় চোপড় কিনে নিয়ে আসলাম। বাড়িতে ঢুকতেই নীলা জিজ্ঞেস করল, এত কাপড় চোপড় কার জন্য? আমি একগাল হাসি দিয়ে বললাম, কাল আমরা দুজন মিলে গ্রামে যাচ্ছি, এবারের ঈদটা আমরা বাবা মায়ের সাথে গ্রামে করব, তাই বাবা মায়ের জন্য কিনে আনলাম। নীলা বিরক্তিভাজন কণ্ঠে বলল, আমি কোথাও যাচ্ছি না, ঈদের দিন আমি আমার বাপের বাড়িতে যাব, তোমার যেতে ইচ্ছে হলে তুমি একাই যাও। নীলার কথা শুনে রাগের পাশাপাশি অনেক কষ্টও হলো, যার কথা ভেবে বিগত তিন বছরের সবগুলো ঈদ শ্বশুরবাড়িতে কাটিয়েছি, আর আজ সে আমার বাবা মায়ের কথা একবারও ভাবল না। আমি প্রচণ্ড রেগে বললাম, কাল আমরা গ্রামে যাচ্ছি, আমার সাথে তুমিও যাবে, আর এটা আমার লাস্ট কথা, আর কিচ্ছু শুনতে চাই না। এই বলে আমি রুম থেকে বাইরে বেরিয়ে এলাম। সন্ধ্যার দিকে বাড়িতে ঢুকতেই আমার শ্বশুর শাশুড়ির অস্তিত্ব টের পেলাম। আমার আর বুঝতে বাকি রইল না, নীলাই তাদের ফোন করে আসতে বলেছে। আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখেই জিজ্ঞেস করলাম, আরে মা বাবা, হঠাৎ আপনারা কিছু না জানিয়ে? আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, হ্যাঁ আমরা আমরা আমাদের মেয়েকে নিয়ে যেতে এসেছি, ও এবারের ঈদটাও আমাদের সাথে কাটাবে, তোমার আসতে হলে আসো, নয়তো এসো না, আমরা নীলাকে নিয়ে গেলাম। আমি প্রচণ্ড রাগে ক্ষিপ্ত হয়ে বললাম, হ্যাঁ নিয়ে যান আপনার মেয়েকে, সময় মতো ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। এমন একটা স্বার্থপর মেয়ের সাথে আমি সংসার করতে চাই না, যে সবসময় নিজের বাবা মার কথা চিন্তা করে, আমার বাবা মায়ের কথা কখনো চিন্তা করেনি। আমার কথাগুলো যেন বাজ হয়ে আমার শ্বশুর শাশুড়ির মাথায় এসে পড়ল। আমি আবার আক্রমণাত্মক কণ্ঠে আমার শ্বশুর শাশুড়িকে বললাম, মা বাবা, বিগত তিনটা বছর আপনাদের মেয়ের সুখের জন্য গ্রামে যাইনি, আপনাদের বাড়িতে ঈদ করেছি, আর আজ যখন আমার অসুস্থ বাবার সঙ্গে ঈদ করব ভেবেছি, কিন্তু আপনার মেয়ে যাবে না বলছে। আপনাদের মেয়ে একটা ঈদ আপনাদের সাথে থাকতে পারবে না বলে আপনাদের এত কষ্ট হচ্ছে, যার জন্য এখানে চলে এসেছেন। তাহলে একটা বার ভাবুন তো, বিগত তিন বছর ধরে আমরা বাবা মায়ের থেকে কত দূরে আছি, তাহলে আমার বাবা মায়ের কেমন লাগছে? আমার বাবা মায়ের জায়গায় নিজেদের বসিয়ে একবার কল্পনা করুন।
কথাগুলো শুনে আমার শ্বশুর শাশুড়ি মাথাটা নিচু করে ফেলল। পাশে দাঁড়িয়ে নীলা তার চোখের পানি ফেলছে। বেশ কিছুক্ষণ পর আমার শ্বশুর আমার কাঁধে হাত রেখে নরম সুরে বলল, এভাবে কখনো ভেবে দেখিনি, সবসময় নিজেদের মেয়ের সুখের কথাই চিন্তা করেছি। সত্যি তো তোমার বাবা মায়ের অনেক কষ্ট হচ্ছে তোমাদের ছেড়ে থাকতে। তুমি মাথা ঠান্ডা করো, একটা কাজ করি, চলো আমরা সবাই মিলে তোমাদের গ্রামে যাই। নীলাও আমাদের কাছে থাকলো, আর তুমিও তোমার বাবা মায়ের সাথে ঈদ করতে পারলে, আমরাও বেয়া বেয়ানের সাথে ভালো একটা সময় কাটাতে পারবো। এবার নীলা এসে আমার হাতটা ধরে কেঁদে কেঁদে বলল, হ্যাঁ বাবা একদম ঠিক বলেছে, আর আমি আমার ভুল বুঝতে পেরেছি। চলো আমরা সবাই একসাথে গ্রামে যাব। আমি বললাম, ঠিক আছে চলো।